যেহেতু আমরা ডিলিট করব তাই আমরা ডিলিট দেখাবো। ডিলিট অপশনে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করব।
আসসালামু আলাইকুম। ফেসবুক পেজ কীভাবে আপনি ডিলিট করবেন অথবা কীভাবে ফিরিয়ে আনবেন? অনাকাঙ্ক্ষিতভাবে অনেকেই ফেসবুক পেজ খুলেছেন, এখন চাচ্ছেন না এই ফেসবুক পেজটি দীর্ঘায়িত করতে, এখন এখানে ভ্যানিশ করে দিতে চাচ্ছেন। সেক্ষেত্রে আপনি অবশ্যই কীভাবে ডিলিট করবেন জানেন না, তাহলে আপনার জন্য আমাদের এই ভিডিওটি। আপনি কীভাবে একটি ফেসবুক পেজকে ডিলিট করবেন সে বিষয়টি আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখছেন saiful Multi Tech। আমাদের এই চ্যানেলটিতে বিভিন্ন টেক রিলেটেড বিভিন্ন ভিডিও আপলোড করা হয়, তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যারা এখনও আমাদের এই চ্যানেলটিতে বা ফেসবুক পেজটিতে নতুন রয়েছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। পরবর্তী ভিডিওগুলো খুব সহজে আপনার কাছে পৌঁছে যাবে। ছড়িয়ে দিতে পারেন আপনার বন্ধু মহলের কাছে একটি শেয়ারের মাধ্যমে। লাইক।
প্রথমে আপনি আপনার ফেসবুকের ভিতরে চলে আসবেন। ফেসবুকে আসার পরে আপনি যে পেজটি ডিলিট করতে চাচ্ছেন সেই পেজটি আপনি সিলেক্ট করবেন। পেজটি সিলেক্ট করার পরে আপনি পেজটার ভিতরে চলে আসছেন। পেজটির ভিতরে আসার পরে থ্রি ডট মেনুতে ক্লিক করে উপরে যে আইকনটি রয়েছে গিয়ার আইকনটি, সেখানে আপনি ক্লিক করবেন। তারপরে নিচের দিকে আসবেন, এক্সচেঞ্জ অ্যান্ড কন্ট্রোল, এখানে ক্লিক করলেই এরপরে এরকম অপশন আসবে। এখান থেকে আপনি আবার এখানে ক্লিক করবেন। আসার পরে দুইটি অপশন আসছে, একটি হলো ডিঅ্যাক্টিভ পেজ আরেকটি হলো ডিলেট পেজ। আপনি যদি ডিঅ্যাক্টিভে দেন তাহলে আপনি এটা ডিঅ্যাক্টিভ হয়ে থাকবে, অর্থাৎ এটি আর কারো সামনে যাবে না, এই পেজটি আর কারো সামনে যাবে না বা এই পেজটি থাকবে না। কিন্তু আপনি চাইলে আবার পুনরায় এটিকে নিয়ে আসতে পারবেন। আর ডিলেট পেজ এই অপশনে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু এটি চিরতরে চলে যাবে কিছু নির্দিষ্ট সময়ের পরে, অর্থাৎ এটি এক মাস পর্যন্ত থাকে। এক মাস পরে আর আপনি এটাকে খুঁজে পাবেন না। অর্থাৎ ডিলিট করার পরে এক মাস পর্যন্ত, এক মাসের মধ্যে আপনি আবার ফিরিয়ে আনতে পারবেন। যেহেতু আমরা ডিলিট করব তাই আমরা ডিলিট দেখাবো। ডিলিট অপশনে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করে এখানে অনেকগুলো অপশন আছে, আপনি কি কারণে ডিলিট করবেন ইত্যাদি ইত্যাদি। আপনার দরকার নেই, আপনি আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করলে এখানে কিন্তু অনেক কিছু রয়েছে, যেই আপনি যে আপনার পেজটির ভিতরে অনেক কিছু ডাটা কালেকশন করেছেন, অর্থাৎ সেগুলো আপনি ডাউনলোড করে সেভ করে রাখতে পারবেন। এর আগে যেগুলো আপনি ফেজ পেজে ছবি আপলোড দিছেন, ভিডিও আপলোড দিছেন, সেগুলো যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনি এটি ডাউনলোড করে রাখতে পারবেন। এরপরে আপনি আবারও কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে এখন আপনার পাসওয়ার্ডটা চাচ্ছে, অর্থাৎ যেই পেজটি আপনি ডিলিট করতে চাচ্ছেন, যেই প্রোফাইলের আন্ডারে যে পেজটি রয়েছে ওই প্রোফাইল যেই পাসওয়ার্ড দিয়ে রাখছেন আপনি, এই পাসওয়ার্ডটা এখানে দিয়ে কনফার্ম।
শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।